নমস্কার বন্ধুরা, জয় শ্রীরাম, জয় বীর হনুমান, জয় বাগেশ্বর ধাম সরকারের জয়, জয় সীতারাম। বন্ধুরা, শাস্ত্রে একজন ব্যক্তির জন্ম ও বিবাহ থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত বহু রীতিনীতির কথা বলা হয়েছে, যা মেনে চললে ঘরে সুখ ও সমৃদ্ধি আসে। আমাদের শাস্ত্রে প্রতিটি কাজের জন্য একটি বিশেষ দিন নির্ধারণ করা হয়েছে, যেমন স্নানের পর পূজা করা, মঙ্গলবার, বৃহস্পতিবার ও শনিবার চুল না কাটা ইত্যাদি। এছাড়া সূর্য অস্ত যাওয়ার পর নখ না কাটার মতো রীতি মেনে চলার পক্ষেও বলা হয়েছে শাস্ত্রে। একইভাবে নারীদের চুল ধোয়ার ব্যাপারেও কিছু নিয়মের কথা লেখা রয়েছে শাস্ত্রে। শাস্ত্র মতে বিবাহিত মহিলাদের নির্দিষ্ট কিছু দিনে কোনো মতেই চুল ধোয়া উচিত নয়। এই সকল নির্দিষ্ট দিনে চুল ধোয়ার মতো কাজ করলে একজন বিবাহিত মহিলার পরিবার এবং স্বামী উভয়েই সমস্যার সম্মুখীন হতে পারে। শাস্ত্রে বলা এই নিয়মগুলি কেবল ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই নয়, বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও গুরুত্বপূর্ণ। মহিলাদের জন্য যে বিভিন্ন নিয়ম তৈরি করা হয়েছে তা কেবল সৌভাগ্যের সাথেই জড়িত নয়, মহিলাদের এবং তাদের পরিবারের স্বাস্থ্যের সাথেও জড়িত। আজকের ভিডিওতে আমরা আপনাকে বাগেশ্বর ধাম মহারাজের বলা মহিলাদের চুল ধোয়ার নিয়ম সম্পর্কে বলবো, কোন দিন মহিলাদের চুল ধোয়া উচিত এবং কোন দিন চুল ধোয়া উচিত নয়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, সুবিচার বাস্তুশাস্ত্র ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে দয়া করে ভিডিওতে লাইক করুন এবং কমেন্টে জয় বাগেশ্বর ধাম সরকার অবশ্যই লিখুন, যাতে শ্রী বাগেশ্বর বালাজির আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে। আসুন ভিডিওতে এগিয়ে যাই। হিন্দু ধর্মে একটি বিশ্বাস আছে যে মহিলারা যদি সপ্তাহে 7 দিনের মধ্যে কোনো নির্দিষ্ট দিনে চুল ধোয় তবে তা তাদের পরিবারের জন্য মোটেও উপযুক্ত নয়। আপনি প্রায়ই লোকেদের বলতে শুনেছেন যে মঙ্গল, বৃহস্পতি এবং শনিবার মহিলাদের চুল ধোয়া একেবারেই উচিত নয়। তাছাড়াও অনেকে মহিলাদের সোমবারও চুল ধোয়া নিষেধ করেন। এর সাথে কিছু বিশেষ দিন উল্লেখ করা হয়েছে। অমাবস্যা, পূর্ণিমা এবং একাদশীর মতো দিনগুলিতে মহিলাদের চুল ধোয়া নিষিদ্ধ, কারণ জ্যোতিষশাস্ত্র বলে যে এই দিনগুলিতে চাঁদ উচ্চ বা নিম্ন অবস্থানে থাকে, যার কারণে এটি আমাদের মন এবং মস্তিষ্ককে প্রভাবিত করতে পারে। তাই এটি কেবল তাদের স্বাস্থ্যের উপরই নয়, তাদের আচরণেও এর প্রভাব দেখায়। তো বন্ধুরা, বলা হয়ে থাকে নারীরা উপবাস রাখলে উপবাসের দিনে একেবারেই চুল ধোয়া উচিত নয়। উপবাস রাখার একদিন আগে মাথা ধোয়া উচিত। এমনকি উপবাসের দিনে মাথায় তেল দেওয়া উচিত নয়। তাহলে কোন বিশেষ দিনগুলিতে মহিলাদের চুল ধোয়া নিষেধ এবং কোন দিন মহিলাদের চুল ধোয়া উচিত, চলুন জেনে নেওয়া যাক। সোমবার দিন। সোমবার বিবাহিত মহিলাদের চুল ধোয়া উচিত নয়, কারণ শাস্ত্রে লেখা আছে যে এই দিন চুল ধোয়া একজন নারীর জীবনে দুঃখের বোঝা বাড়িয়ে দেয়। এছাড়া এই দিনে কখনো ঘর মুছবেন না বা চাল পরিষ্কার করবেন না। কথিত আছে যে এমন কাজ করলে পরিবারের উন্নতির পথে অগ্রগতি বন্ধ হয়ে যায়। তবে নিতান্তই যদি সোমবার চুল ধুতে হয়, তবে চুল ধোয়ার আগে পলাশ ফুল দিয়ে হাত দিয়ে ম্যাশ করে তারপর চুলে লাগান। এরপর চুল ধুয়ে ফেলুন। এভাবে চুল ধুলে কোনো দোষ লাগে না। মঙ্গলবার। জ্যোতিষশাস্ত্র বলে যে বিবাহিত মহিলাদের মঙ্গলবার চুল ধোয়া উচিত নয়। যদি তারা তা করেন তবে এটি তাদের স্বামীর সৌভাগ্যের জন্য মোটেই শুভ নয়। তবে মঙ্গলবার চুল ধোয়া যদি আপনার বাধ্যতামূলক হয়, তাহলে প্রথমে আমলার রস বা আমলা পাউডারের পেস্ট তৈরি করে চুলে লাগান এবং তারপর চুল ধুয়ে ফেলুন। এতে আপনার দোষ কমে যাবে। বুধবার। বুধবার মহিলাদের চুল ধোয়ার জন্য উপযুক্ত বলে মনে করা হয়। তবে শাস্ত্র বলে যে কোনো মহিলার যদি ছোট ভাই বা বোন থাকে বা ছেলে সন্তান থাকে, তবে এই জাতীয় মহিলাদের বুধবার চুল ধোয়া উচিত নয়। কারণ বুধবারের শাসক গ্রহ হল বুধ, যা আপনার ছোট ভাই বোন এবং পুত্রের অনেক সমস্যা হতে পারে। সেজন্য আপনি যদি বুধবার চুল ধুতে চান বা চুল ধোয়া খুব জরুরি, তাহলে প্রথমে কিছু তুলসী পাতা তুলে তার রস চুলে লাগিয়ে চুল ধুয়ে ফেলতে পারেন। বৃহস্পতিবার দিন। বিবাহিত মহিলাদের জন্য বৃহস্পতিবার চুল ধোয়া সম্পূর্ণরূপে নিষিদ্ধ বলে মনে করা হয়। বৃহস্পতিবার ভগবান বৃহস্পতিকে উৎসর্গ করা হয়। তাই মহিলারা যদি বৃহস্পতিবার চুল ধোয়, তবে তাদের স্বামীর আয়ু কমে যায় এবং তাদের সন্তানরা অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে এবং তাদের সংসারে কোনো সচ্ছলতা থাকে না। সেই সাথে শাস্ত্রে এমনও বর্ণনা করা হয়েছে যে বৃহস্পতিবার মাথা ধোয়ার ফলে আপনার পরিবারকে আর্থিক সমস্যায় পড়তে হতে পারে।
এমন পরিস্থিতিতে মহিলাদের সবসময় বৃহস্পতিবার চুল ধোয়া থেকে বিরত থাকা উচিত। তবে চুল ধোয়া যদি খুব জরুরি হয়, তবে এই দোষ এড়াতে মহিলারা কিছু বেসনের মধ্যে সামান্য হলুদ মিশিয়ে তা চুলে লাগিয়ে চুল ধুতে পারেন। শনিবার। নারীদের শনিবার চুল ধোয়া নিষেধ, কারণ এটি আপনার স্বামী এবং আপনার পুত্রের উপর শনিদেবের ক্রোধ সৃষ্টি করতে পারে। শনিদেবের অশুভ দৃষ্টি আপনার পরিবারের সমস্যা তৈরি করতে পারে। মহিলাদের জন্য শনিবার চুল ধোয়া বাধ্যতামূলক হলে আপনি আপনার চুলে কাঁচা দুধ লাগিয়ে চুল ধুয়ে ফেলুন। এটি করলে আপনাকে দোষ পেতে হবে না। এখন জেনে নিন মহিলাদের কোন দিন চুল ধুতে হবে। বন্ধুরা, মহিলাদের সপ্তাহে শুক্র ও রবিবার চুল ধোয়া উচিত। এটি করলে তারা কোনো দোষ পাবেন না এবং তাদের ঘরে সুখ এবং সৌভাগ্য আসবে। তো বন্ধুরা, আজকে আমরা আমাদের ভিডিওতে বিবাহিত মহিলাদের চুল ধোয়া সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ নিয়মের কথা বললাম। গুরুজি বলেছেন যে মহিলারা যদি এই নিয়ম অনুসারে চুল ধোয়, তবে তারা অনেক ধরনের সমস্যার হাত থেকে রক্ষা পাবে। আমরা যদি এর বৈজ্ঞানিক কারণ দেখি, নারীরা যদি প্রতিদিন বা সপ্তাহে 4-5 দিন চুল ধোয়, তবে এটি শুধু যে তাদের চুল পড়া সংক্রান্ত অনেক সমস্যায় সৃষ্টি করে তা নয়, তাদের মস্তিষ্কের স্নায়ু দুর্বল হয়ে পড়ে। কারণ সাধারণত মহিলাদের লম্বা চুল থাকে এবং শুকাতে অনেক সময় লাগে, যার কারণে চুলের গোড়ায় আর্দ্রতা থেকে যায় এবং এটি তাদের মস্তিষ্কের পেশিতে প্রভাবিত করে। এর সাথে গুরুজি মহিলাদের জন্য আরও বলেছেন যে মহিলাদের মাসিকের 3 দিন চুল ধোয়া উচিত নয়, কারণ এই সময়ে মহিলাদের শরীর অন্যান্য দিনের তুলনায় দুর্বল থাকে। তারপরে যদি মহিলারা মাসিকের সময় 3 দিন ধরে চুল ধোয়, তবে তারা কেবল চুলের সমস্যায় ভুগবে না, পাশাপাশি মাইগ্রেনের ব্যথা এবং মস্তিষ্ক সম্পর্কিত আরও অনেক সমস্যায় ভুগতে পারে। বন্ধুরা, আমরা আশা করি আপনি অবশ্যই গুরুজির বলা এই বিষয়গুলি মেনে চলবেন। আপনি যদি এই ভিডিওটি ভালো মনে করেন, তবে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট বক্সে জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় জয় হনুমান, জয় বাগেশ্বর ধাম সরকার অবশ্যই লিখুন এবং এই ভিডিওটি যতটা সম্ভব শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দিন, যাতে তারাও এই নিয়ম জানতে পারে। দেখা হবে পরের একটি ভিডিওতে। ভালো থাকবেন।